হায় রে মোবাইল, তুই কি কি খেলি? রেডিও খেলি, টিভি খেলি, পত্রিকা খেলি, টর্চ লাইট খেলি, ক্যালকুলেটর খেলি, ক্যামেরা খেলি, ভিসিআর আর সিডি খেলি, সিনেমা হলটাও খেলি, কম্পিউটার, ল্যাপটপ খেলি, আয়না খেলি, হাত ঘড়ি খেলি, অ্যালার্ম ঘড়িও খেলি, রাতের ঘুমটাও খেলি, অল্প বয়সে চোখটাও খেলি, লেখাপড়া তো খেলি, মূল্যবান সময়টাও খেলি, কিডনিও খেয়েছিস। অনেকে কিডনি বেচে আইফোনও কিনেছে, বহু সংসারও খেয়েছিস। আর সংসারে প্রাইভেসি তো আজকাল আর নেই বললেই চলে, সবই খেলি। আমরা ছোটবেলায় সময় পেলেই বড় ছোট সবাই একত্র বসে গল্প আড্ডা দিতাম। কতই না মধুর ছিল দিনগুলো। আর এখন মায়ের পেট থেকে পড়েই মোবাইল নিয়ে বসে যায়। আগে বিকেল হলেই হাডুডু, ফুটবল, দাঁড়িয়া বাঁধা, খড়ি ওড়ানো কতই না খেলা হতো। প্রতিদিনই পুজোর আনন্দ দোলা খেত মনে। আফসোস, এখনকার বাচ্চারা মোবাইল নিয়ে চোরের মতো আটকে বসে থাকে। পাঁচজন বন্ধু এক হলেও কথা হয় না, সবাই ঘাড় নিচু করে ফোন টেপে। আগের মতো আর কেউ খেলেও না। গ্রামে কোনো আনন্দময় অনুষ্ঠানও হয় না। চোখ বন্ধ করলে জাতির অন্ধকার দিনগুলো দেখতে পাই। মোবাইল মোটেও খারাপ কিছু নয়, তবে সব বাদ দিয়ে মোবাইলে আসক্তি ভয়ঙ্কর মাদকের চেয়েও খারাপ। আসলে সবকিছু নির্ভর করে ব্যবহারকারীর ওপর। আপনি যদি মোবাইলটাকেই ভালো কাজে ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু পেতে পারেন। আর যদি খারাপ কাজে ব্যবহার করেন, তাহলে আপনি খুব সহজেই খারাপে নিমজ্জিত হবেন। আসুন, আমরা সবাই ভালোর দিকে ধাবিত হই। আপনার সন্তানকে মোবাইলে আসক্ত থেকে দূরে নিয়ে আসুন, তাদেরকে সময় দিন।